নমস্কার, আমি সমীর দাস, আপনারা দেখছেন swaraj barta। শেষ পর্যন্ত বাংলাদেশে অভ্যুত্থান ঘটে গেল এবং শেখ হাসিনা সরকারের পতন হলো। শেখ হাসিনা আজ দুপুরে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে সেনাবাহিনীর হাতে এক প্রকার দায়িত্ব অর্পণ করে এবং সেনাবাহিনীর সহায়তায় ভারতে চলে এসেছেন। এবং ভারতে কোথায় এসছেন সেটা নিয়ে অফিসিয়ালি হয়তো কিছু বলা হয়নি এবং সে কোথায় আছেন সেটা খুব বেশি জরুরিও নয় আমাদের জন্য, কিন্তু তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে বাংলাদেশের এখনের পরিস্থিতি। আজকের যে ছবি আমরা দেখলাম সেটা কিন্তু একেবারেই অরাজকতার ছবি এবং বাংলাদেশের ছাত্র আন্দোলন যেভাবে ঝকঝকে ছাত্ররা যে স্পিরিট নিয়ে কথা বলছিলেন, অন্তত আন্দোলনের মুখগুলো যারা ছিল, আর আজকে বিজয় হওয়ার পরে জনতার যে স্বতঃস্ফূর্ত উল্লাস এবং উন্মত্ততা আমরা দেখলাম, সেখানে কিন্তু একটা মেলানো যাচ্ছে না। আজকে আর রাজপথে আমরা সেই ছাত্রদের দেখলাম না এবং সেই পরিশীলিত ছাত্রদের কিন্তু আমরা দেখতে পেলাম না, তাদের কণ্ঠস্বরও শুনতে পেলাম না। বরং দেখলাম একদল উন্মত্ত মানুষ শেখ মুজিবরের মূর্তি ভাঙার চেষ্টা করছেন। অনেকটা যেন সেই তালিবানি ইতিহাসের কথা মনে পড়ে গেল। জানি না অভ্যুত্থানের পরে এই ধরনের ঘটনা কি প্রত্যাশিত ছিল কিনা এই বাংলাদেশের ছাত্রদের কাছে, তারা কি এটা আশা করেছিলেন? হয়তো এই ঘটনা খুবই তাড়াতাড়ি, হয়তো এখনই বিস্তারিত কিছু বলার মতো সময় আসেনি। কয়েক ঘন্টা আগে এই অভ্যুত্থান ঘটেছে এবং শেখ হাসিনার সরকারের পতন হয়েছে, কিন্তু যেটুকু ইঙ্গিত পাওয়া যাচ্ছে সেটা কিন্তু খুব একটা সুখকর নয়। যেভাবে উন্মত্ত জনতা উল্লাস প্রকাশ করছে যে শেখ হাসিনার বাসভবন দখল করেছেন, সেটাও এক প্রকার মেনে নেওয়া গেল, কিন্তু শেখ মুজিবরের মূর্তিতে উঠে যখন ভাঙার চেষ্টা হচ্ছে সেটা কিন্তু একটা সত্যিই এক দুশ্চিন্তার কারণ। যে লোকটি দেশকে স্বাধীনতা এনে দিল মুক্তিযুদ্ধের মাধ্যমে, সেই মানুষটা এতটা তাড়াতাড়ি ভিলেন হয়ে গেলেন। যারা তাকে তার মূর্তি ভাঙার চেষ্টা করছেন তারা কি মুক্তিযুদ্ধের ইতিহাস জানেন? এটা কি একটা নৈরাজ্য? জানি না ভবিষ্যৎ বলবে বাংলাদেশ কোন পথে যায়। তবে আজকে সেনাবাহিনীর প্রধানের যে কথাবার্তাগুলো শুনছিলাম, তারা তত্ত্বাবধায়ক একটি সরকার তৈরি করবেন, রাষ্ট্রপতির সঙ্গে কথা আলোচনা হয়েছে এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে সমস্ত রাজনৈতিক দলকে ডেকেছেন এবং খুব শান্তিপূর্ণভাবে একটা আলোচনা হয়েছে, সেখান থেকে একটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি হবে। সেখানে কিন্তু ছাত্র প্রতিনিধিদের কথা কোনো উঠল না, হয়তো সাংবিধানিকভাবে সেটা সম্ভবও নয়, যেহেতু ছাত্ররা কোনো রাজনৈতিক দল নয়, সেই জন্য সেনাবাহিনী তাদের ডাকেনি। কিন্তু ছাত্র আন্দোলন থেকে একটা কথা শুনছিলাম যে আমরা আর কোনো স্বৈরাচারী শাসককে চাই না, আমরা এই নতুন সংবিধান তৈরি করব, একটা অন্য রকমের একটা কথাবার্তা শুনছিলাম, যেটা একটা অন্য ধরনের উৎসাহ যোগাচ্ছিল, মনে হচ্ছিল যেন হ্যাঁ নতুন কিছু একটা হতে পারে, কিন্তু সেটার সম্ভাবনা খুব একটা দেখছি না। রাজপথে আজকের যে উন্মত্ত ছবি দেখলাম সেখানে কিন্তু আন্দোলনকারী কারোকে দেখলাম না এবং আন্দোলনকারী কোনো ছাত্রের মুখ থেকে আজ পর্যন্ত এখন অবধি কোনো বক্তব্য উঠে আসেনি, তাদের কোনো বক্তব্য। ভবিষ্যৎ কী হবে সেটা জানি না। আমরা আশঙ্কা তো প্রকাশ করছিলামই যে আন্দোলনের মধ্যে অনেকটাই আবেগ রয়েছে, যুক্তি অপেক্ষাকৃত কম ছিল, কিন্তু শেষ পর্যন্ত যাই হোক আন্দোলনের উন্মত্ততা এবং ব্যাপকতা গদি ছাড়তে বাধ্য করেছে। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন এবং ভারতবর্ষে হয়তো আশ্রয় নিয়েছেন, তারপর সেখান থেকে ও কোথায় যাবেন সেটা এখনও স্পষ্ট নয়। কিন্তু ভবিষ্যৎ কী হবে, ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কী কোন দিকে দাঁড়াবে? কারণ এই আন্দোলন ভারত বিরোধী একটা অবস্থান নিয়েছিল, সেই ভারত বিরোধী অবস্থান কি আরও তীব্র হবে? এই আন্দোলনে যারা শেখ মুজিবরের মূর্তি ভাঙার চেষ্টা করছিল তারা নিশ্চয়ই ভারতের বন্ধু নয়। সুতরাং কোন দিকে পরিস্থিতি যায় সেটা অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। আজকে আমরা ভিডিও লম্বা করতে চাই না, কারণ তাড়াতাড়ি করে ভিডিওটা দেওয়ার একটা ব্যাপার রয়েছে, তাই ভিডিওটাকে এখানে ছোট করছি। কিন্তু সেই সঙ্গে একটা অনুরোধ করছি যে আমরা আগের ভিডিওতে বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু একটা বিস্তারিত আলোচনা করেছিলাম। আমরা একই সঙ্গে দুটো ভিডিওকে হয়তো পরপর দেব, আপনারা দুটো ভিডিওই দেখবেন। সেখানে কিন্তু আজকের যা পরিস্থিতি হয়েছে বাংলাদেশে তার অনেকগুলোই কিন্তু আমরা আগাম আন্দাজ করেছিলাম। দয়া করে আপনারা দুটো ভিডিওই দেখবেন এবং আজকের মতো আজ এখানে শেষ করছি। নমস্কার, এবং আশা করছি আবার আমরা দু একদিনের মধ্যেই নতুন করে আরও ভিডিও আনবো বাংলাদেশ নিয়ে।